হায় রে, গরিব ভেবে অপমান করল, কিন্তু সে ছিল কোম্পানির মালিক। তারপর কি ঘটল? তুমি কি কখনো কাউকে তার পোশাক দেখে বিচার করেছ? কাউকে নিচু মনে করে কথা বলেছ? আর পরে বুঝেছ, হায় রে, লোকটাকে আমি কত ভুল বুঝেছিলাম। আজকের গল্পটা ঠিক এমনই। একজন মানুষ যাকে গরিব ভেবে সবাই অপমান করেছিল, কিন্তু সত্যিটা যখন সামনে এলো, সারা অফিস থমকে গিয়েছিল। কারও মুখে ভাষা ছিল না, কারো চোখে পানি, কারো চোখে লজ্জা। এই ঘটনা বদলে দিয়েছিল একটা কোম্পানির পুরো সংস্কৃতি আর শিখিয়েছিল, মানুষকে সম্মান করলে সম্মান ফেরত আসে। অংশ 1। শুরু। সকাল 8:30। ঢাকার মাঝেই কাচে মোড়া একটা ঝকঝকে কর্পোরেট বিল্ডিং। কোম্পানির নাম নেক্সট জেন ইনোভেশনস। সবাই জানে কোম্পানির মালিক খুবই শিক্ষিত, নম্র আর অদ্ভুতভাবে রহস্যময়। কেউ কখনো তাকে পুরোপুরি দেখে না। মিটিং থাকে অনলাইনে, সিদ্ধান্ত আসে ইমেলে। কিন্তু যেদিন তিনি আসেন, কোম্পানি নড়ে চড়ে বসে। কিন্তু আজ কেউ জানত না তিনি একটি বড় পরীক্ষা নিতে যাচ্ছেন। অংশ 2। সেই মানুষটি। সকালের আলো পড়ছে অফিসের কাচে। একজন মানুষ ধীরে ধীরে হাঁটছেন গেটের দিকে। পোশাক তার খুব সাধারণ, ফেডেড একটা শার্ট, হালকা পুরনো প্যান্ট, হাতে একটি মপ, পিঠে একটু ঝুঁকে থাকা ভঙ্গি। দেখলে মনে হয় একজন সাধারণ ক্লিনার। তিনি খুব শান্তভাবে অফিসে প্রবেশ করলেন। গেটের সামনে দাঁড়ানো একজন গার্ডও তাকে দেখে মুখ বাঁকাল। এই শোনেন, মপ নিয়ে ভিতরে ময়লা করবেন না, পিছন দিক দিয়ে যান। লোকটি কিছু বললেন না, মৃদু হাসলেন, চোখে ছিল অন্যরকম শান্তি। অংশ 3। প্রথম অপমান। রিসেপশনের দিকে যেতে যেতে দুইজন জুনিয়র কর্মচারী তাকে দেখে হাসতে লাগল। দেখছিস, মালিক নাকি আজ অফিসে আসতে পারে, আর এদিকে নতুন ক্লিনার এসেছে, হয়তো আজকেই পরীক্ষা দেবে। আরেকজন বলল, যাই হোক, দ্রুত কাজ করুক, আমি দেরি হলে বকা খাব। তারা তাকে নির্দেশ দিতে শুরু করল, কোথায় ঝাড়ু দেবে, কোথায় পরিষ্কার করবে। গলা তাদের রূঢ়, কঠিন, একটা দম্ভ মাখা আচরণ। লোকটি মাথা নত করে সব শুনছিলেন, শান্ত, চুপচাপ। অংশ 4। লাঞ্চের ঘটনা। দুপুরের সময় সবাই ক্যাফেটেরিয়ায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। লোকটি ধীরে ধীরে হাঁটছিলেন ক্যান্টিনের দিকে। তখন এক সিনিয়র এক্সিকিউটিভ তাকে দেখে চিৎকার করে উঠল, এই, এখানে কারা ঢুকতে পারে জানেন? এটা স্টাফদের ক্যান্টিন, কাজের মানুষদের জন্য আলাদা জায়গা আছে, যান।
লোকটা একটু চমকে উঠলেন, তবুও কিছু বললেন না, নিঃশব্দে বেরিয়ে গেলেন। সেই সময় সবার চোখে একটা বিদ্রুপ, একটা অবহেলা, একটা মানুষের প্রতি ঠান্ডা নিষ্ঠুরতা, যাকে তারা গরিব ভেবেছিল। অংশ ৫। মিটিং রুমে চরম অপমান। বিকেল ৩টে। সবাই এ গ্রেড মিটিং রুমে জড়ো হয়েছে, কারণ খবর এসেছে আজ মালিক আসতে পারেন। সবাই উৎসুক। যেই না দরজা খুলল, ভেতরে ঢুকলেন সেই একই সাধারণ পোশাক পরা মানুষটি। একজন ম্যানেজার রেগে চিৎকার করে বলল, এই, তোমার কি মাথা খারাপ? এটা ভিআইপি রুম, ক্লিনারদের এখানে আসার নিয়ম নেই। আরেকজন যোগ করল, বের হন এখনই, আমাদের বড় মিটিং আছে। লোকটি একটু থামলেন, চোখ তুলে চারপাশে তাকালেন, একবারও রাগ দেখালেন না। শুধু নরম গলায় বললেন, তাহলে আমি কি ভেতরে বসতে পারবো না? একজন সিনিয়র হাসতে হাসতে বলল, আপনি বসবেন মিটিংয়ে? বাহ, মজা হলো তো। ঘর ভরে উঠল হাসিতে, বিদ্রুপে, অপমানে। অংশ ৬। সত্যপ্রকাশ। হাসির শব্দ থেমে গেল হঠাৎ। পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ল অফিসের এইচআর হেড। তার মুখে উদ্বেগ, চোখে অস্বস্তি। সে বলল, সবাই দাঁড়ান। ঘরে নীরবতা নেমে এলো। যার সঙ্গে আপনারা এতক্ষণ এমন আচরণ করছেন, তিনি আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা, মালিক এবং প্রধান বিনিয়োগকারী মিস্টার আরিফুল হক। ঘরটা যেন জমে গেল, কারো মুখে কথা নেই। যাকে গরিব মনে করা হয়েছে, যাকে তুচ্ছ করে কথা বলা হয়েছে, যাকে মিটিং রুম থেকে বের করে দেওয়া হয়েছে, সেই মানুষটিই মালিক। লোকটি সামনে এলেন, শান্ত কিন্তু শক্ত গলায় বললেন, আমি প্রতিদিন আপনাদের ইমেল দেখি, আপনাদের কাজ দেখি, কিন্তু আজ আমি দেখতে চেয়েছিলাম আপনারা কিভাবে একজন মানুষকে দেখেন যার কাছে আপনারা কিছু পাওয়ার আশা করেন না। তার চোখে গভীর দুঃখ, বুকের ভেতর জমে থাকা বছরের কষ্ট। আপনারা চাকরি হারানোর ভয়ে সিনিয়রের সঙ্গে নম্র হন, বস সামনে এলে সম্মান দেখান, কিন্তু একজন সাধারণ মানুষ আসলে আপনারা তাকে অপমান করেন। ঘর নিস্তব্ধ। অংশ ৭। অনুশোচনা। যারা তাকে অপমান করেছিল তারা একা একে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কারো চোখে জল, কারো গলায় কাঁপুনি। ম্যানেজার যিনি তাকে বের করে দিয়েছিলেন তিনি বলতে লাগলেন, স্যার, আমি আসলে বুঝতে পারিনি। আরিফুল হক শান্ত গলায় বললেন, সমস্যা হল আপনি বুঝতে চাননি। সেই এক লাইন সবার বুক ভেদ করে গেল।
অংশ ৮, মালিকের বার্তা। তিনি আবার কথা বললেন, আমি দারিদ্রতার মধ্যেই বড় হয়েছি। একসময় আমাকেও কেউ সম্মান দিত না। আজ আপনাদের ব্যবহার দেখে সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। কোম্পানি বড় হলে মানুষ বদলে যায়, কিন্তু মানবিকতা কখনো বদলানো উচিত নয়। সবাই তাকিয়ে আছে, চোখে অনুশোচনা, হৃদয়ে অপরাধ বোধ। তিনি আরও বললেন, এই প্রতিষ্ঠানে যারাই কাজ করবেন তাদের সবার প্রতি সমান সম্মান থাকবে। ক্লিনার, গার্ড, রিসেপশনিস্ট, তাদের ছাড়া অফিসই চলত না। আপনারা যদি মানুষকে সম্মান করতে না জানেন, কোনো ডিগ্রি, কোনো পজিশন, কোনো বেতন আপনাদের বড় করতে পারবে না। অংশ ৯, পরিবর্তনের সূচনা। সেই ঘটনার পর পুরো কোম্পানি বদলে গেল। ব্যবহার বদলালো, মানসিকতা বদলালো, পরিবেশ বদলালো। সেই দুইজন জুনিয়র যারা তাকে নিয়ে হাসাহাসি করছিল, তারা নিজেরাই গিয়ে ক্ষমা চাইল। ম্যানেজার, যিনি তাকে বের করে দিয়েছিলেন, তিনি নিজের ভুল স্বীকার করে সভায় দাঁড়িয়ে ক্ষমা চাইলেন। কোম্পানিতে নতুন নিয়ম হল, মানুষকে সম্মান করো, পদবি দেখে নয়, মন দেখে। আরিফুল হক সেদিন নিজের পরিচয় লুকিয়ে এসে সবাইকে শিখালেন, মানুষের মূল্য পোশাকে নয়, আচরণে। অংশ ১০, গল্পের উপসংহার। আজ এই অফিসের প্রতিটি মানুষ জানে, একটা ছোট্ট ভুলও কত বড় শিক্ষা দিতে পারে। যেদিন তারা মালিককে অপমান করেছিল, সেই দিনটাই ছিল তাদের চোখ খুলে দেওয়ার দিন। আর মালিক, তিনি হাসতে হাসতে বলেছিলেন, অপমান আমাকে ছোট করতে পারে না, কিন্তু আপনাদের চরিত্রকে বড় করে তোলে, যদি আপনারা ভুল থেকে শেখার সাহস রাখেন। নৈতিক বার্তা: চেহারা দেখে মানুষকে বিচার করো না, পোশাক দেখে সম্মানের মাপকাঠি তৈরি করো না। প্রতিটি মানুষই গুরুত্বপূর্ণ, প্রতিটি মানুষই সম্মান পাওয়ার যোগ্য। কারণ তুমি কখনোই জানো না কাকে তুমি সামনে দেখছ। আজ যাকে তুমি অপমান করছো, আগামী দিনে হয়তো তারই কাছে তোমার প্রয়োজন পড়বে। মানুষকে ছোট করো না, তার মনটা বড় করে দেখো। যদি এই গল্পটা আপনার মনে একটু হলেও আলো জ্বালায়, একটা শিক্ষা দেয়, তাহলে আপনার হৃদয়ে থাকা সেই আলোটা অন্যদের মাঝেও ছড়িয়ে দিন। মানুষকে সম্মান দিন, সদাচরণ দিন, আর নিজের চরিত্রকে সবার সামনে আলোকিত করুন। দেখার জন্য ধন্যবাদ। আরও এমন হৃদয় ছোঁয়া গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।